রায়গঞ্জের দুর্গাপুজোর গাইড ম্যাপ উদ্বোধন করলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার। শনিবার দুপুর আনুমানিক সোয়া বারোটা নাগাদ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ বিশিষ্ট ব্যক্তিরা। রায়গঞ্জ পুলিশ জেলা পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার বলেন, রায়গঞ্জ ট্রাফিক পুলিশের তরফে এই গাইড ম্যাপের ব্যবস্থা করা হয়েছে যাতে সাধারণ দর্শনার্থীরা বুঝতে পারেন কোথায় কোথায় বড় পুজো হয়েছে। পাশাপাশি দুর্গাপুজোর কদিন ট্রাফিকের কি কি নিষেধাজ্ঞা থাকছে তা উল্লেখ করা হয়েছে এই গাইড ম্যাপে। এছাড়াও এদিন পুলিশের তরফে নিযুক্ত যেসব ভলেন্টিয়াররা পুলিশকে সাহায্য করার কাজ করে তাদের জন্য একটি নির্দিষ্ট পোশাকেরও উদ্বোধন করা হয়। এই পোশাক দেখে সাধারণ মানুষও বুঝতে পারবেন সাধারণ মানুষের সুবিধার জন্য পুলিশের তরফে নিযুক্ত ভলেন্টিয়ার কারা। এদিন এই বিষয়ে রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার বলেন,
তো প্রত্যেক বছর মতোই এবারও আমরা আমাদের যে ট্রাফিক টিম আছে তারা একটা গাইড ম্যাপ প্রিপেয়ার করেছে, যাতে সবাই যে পুজোতে এখানে বা বাইরে থেকে যারা আসছে, অনেক প্রান্ত থেকেও আসে, নেবারিং সিটিজ থেকেও আসে, তারা বুঝতে পারে কি কোথায় কোথায় বড় পুজোগুলো আছে যেখানে ওনারা যেতে পারেন, আর আমাদের কি কি নিয়মাবলী আছে ট্রাফিক রেস্ট্রিকশন থেকে শুরু করে টেম্পোরারি হোমগার্ড যে পূজা ভলেন্টিয়ার যাদেরকে আমরা নিযুক্ত করেছি তার সাথে যে যে নিয়মাবলী আছে সেটা আমরা আজকে সবাইকে জানিয়েছি। আর আপনাদের মাধ্যম থেকে আমরা সকলকে রায়গঞ্জ মানুষদেরকে সকলকে পুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
বলছি, কি কি গাইডলাইন আপনারা এবার দিলেন?
তো আমাদের একটা রেস্ট্রিকশন থাকবে যে প্রত্যেক বছরই থাকে, যাতে কমন মানুষকে কোনো সমস্যা না হয়, গাড়িগুলোকে রেস্ট্রিক্ট করা যাবে। এটা প্রত্যেক দিনে যে সময় বেশি ট্রাফিক রেস্ট্রিকশন দরকার হবে সেই সময় আমরা স্টার্ট করব। মোটামুটি বোঝা যায় কি বিকালে দুটা তিনটা থেকে স্টার্ট হয় আর রাতে যতক্ষণ ভিড় আছে ততক্ষণ চলবে। তার সাথে অনেক সিনিয়র সিটিজেনদের জন্য আমরা একটা স্পেশাল বা পুজো প্যান্ডেলগুলোতে পরিক্রমার ব্যবস্থা রেখেছি। আর বাচ্চাদের জন্য আমরা I card রেখেছি যারা ট্রাফিক অফিস থেকে বা থানা থেকে নিতে পারে যখন ওনারা ঘুরতে আসেন। আর সেখানে আমরা যে আছি ওনাদেরকে আইডেন্টিফাই করব, যদি কোনো হারিয়ে যায় তখন এই কার্ড থেকে আইডেন্টিফাই করা যাবে। সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা একটা পাস দেওয়া আছে, তার সাথে ইমার্জেন্সি যে ভেহিকলগুলো আছে তার জন্য আলাদা একটা পাস দেওয়া আছে, যাতে ওনারা তাড়াতাড়ি যে গন্তব্য জায়গা আছে সেখানে পৌঁছে যাবে।
বলছি স্যার, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আহ, পুজো দেখার ক্ষেত্রে কোনো রকম একটা ব্যবস্থা কি করা হয়েছে প্রশাসন থেকে?
আমরা সেটাও একটা এখানে আমাদের আমরা জানি কি সূর্যোদয় ডেফ অ্যান্ড ডাম স্কুল আছে, সেটাও আমাদের একটা দিনে নিয়মাবলী আমাদের একটা শিডিউল মধ্যে আছে, সেটা আমরা ওটাও ব্যবস্থা করব। আমাদের
যারা যারা সিনিয়র সিটিজেন তারা কোথা থেকে এই কার্ড কালেক্ট করবে?
তারা আমাদের একটা একটা লিস্ট আছে, আমরা সেখানে পৌঁছে দেব। তার সাথে যদি কেউ মনে করছে কি ওনাদেরকে কালেক্ট করতে হয় তো থানা থেকে বা ট্রাফিক অফিস থেকে কালেক্ট করতে পারবো।